আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আবার আপনাদের মাঝে আরো একটি ফোন নিয়ে আসলাম। ফোনটি টেকনো ক্যামন থার্টিন। তো ফোনটা অনেক বেটার একটা ফোন এবং এই দামের মধ্যে বেস্ট একটা ফোন। তো আপনারা দেখেছেন এবং অনেক রিভিউ দেখেছেন, তো এটাও অনেক ভালো একটা ফোন। তো এই বাজেটের মধ্যে অনেক ভালো একটি ফোন। ফোনটা কিন্তু ক্যামন থার্টিন টেকনো। তো এই বাজেটের মধ্যে এমন কনফিগারের ফোন খুব কম দেখা যায়। তো টেকনো কিন্তু দিচ্ছে। ফোনটা কিন্তু লুকটা দেখেন, লুকটা হোয়াইট কালার, কালারটা হোয়াইট কালার, লুকটা কিন্তু অনেক গর্জিয়াস এবং অনেক সুন্দর এবং প্রিমিয়ার একটি ফোন। তো এই ফোনটাতে পাচ্ছেন আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। এছাড়াও ফোনটাতে আছে পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি, সত্তর ওয়াটের চার্জার, সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। এবং ফোনের সাথে আছে এক বছরের ওয়ারেন্টি কার্ড, একটি গ্লাস ফ্রি এবং একটি কাভার কিন্তু ফ্রি আছে। তো কাভারটা কিন্তু অনেক ভালো একটি কাভার। ও আপনারা কিন্তু প্যাকেট কাটার পরে এইগুলো দেখতে পাবেন যে একটি কাভার, একটি গ্লাস ফ্রি কিন্তু পাবেন। এবং ফোনটা কিন্তু অনেক ভালো একটি ফোন এবং এই বাজেটের মধ্যে বেস্ট কোয়ালিটির একটি ফোন। ফোনটা কিন্তু সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এবং ফোনটা কিন্তু ডুয়েল স্পিকার, স্টোরেজ স্পিকার এবং সত্তর ওয়াটের চার্জার, এটাতে আপনি অনেক ফাস্ট চার্জ উঠাতে পারবেন। এবং ফোনটা কিন্তু একদম গেমিং একটি ফোন, কেননা এই ফোনটাতে ইউজ করা হয়েছে মিডিয়াটেকের জি নাইনটি নাইন এর গেমিং প্রসেসর। ফোনটা নিচ্ছে বড় ভাই। ভাই, ফোনটা কি আপনি বাজারে সবচেয়ে কম দামে কি পাইছেন?
হ্যাঁ, আমি অনেক কম দামে পাইছি এবং এই দোকানটা অনেক ভালো।
তো ফোনটা কেমন?
ফোনটা আসলে দেখতে অনেক ভালো, যেহেতু আমি নতুন নিলাম, রিভিউ দেখে সবাই বলছে ভালো। এখন আমি চালাইলে বুঝতে পারবো আসলে।
ফোনটা আসলে ভালো ভাই, ফোনটা অনেক হ্যান্ডি একটি ফোন এবং ফোনটা কিন্তু অনেক ভালো একটা ফোন। এই ফোনটা কিন্তু দিয়ে আপনি হিউজ পরিমাণ গেমিং করতে পারবেন, কারণ গেমিং প্রসেসর ইউজ করা হয়েছে মিডিয়াটেকের জি নাইনটি নাইন এবং ডলবি অ্যাটমস আছে এবং আট জিবি র্যামের সাথে দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ আছে এবং পঞ্চাশ মেগাপিক্সেলের সেলফি আছে। এবং ফোনটার ক্যামেরাটা দেখে, ক্যামেরাটা কিন্তু অনেক গর্জিয়াস। তো দেখেন ক্যামেরাটা কিন্তু অনেক সুন্দর এবং অনেক ভালো কিন্তু একটা ক্যামেরা। এই বাজেটের মধ্যে কিন্তু এমন ক্যামেরা সাধারণত দেখা যায় না। তো এটা কিন্তু অনেক ভালো একটি ক্যামেরা এবং ফ্রন্ট ক্যামেরা কিন্তু আরো সুন্দর। তো ফ্রন্ট ক্যামেরাটাও কিন্তু অনেক বেটার। একটা ফটোশুট হলো, ফটোশুট করার পরে দেখা যাচ্ছে যে ফ্রন্ট ক্যামেরা দেখে, ফ্রন্ট ক্যামেরাটাও কিন্তু অনেক বেটার একটি ক্যামেরা। তো অনেক সুন্দর একটি ক্যামেরা। আর এই বাজেটের মধ্যে বেস্ট কোয়ালিটির একটা ফোন। এই বাজেটের মধ্যে সাধারণত এমন কনফিগারের ফোন দেখা যায় না। তো টেকনো দিচ্ছে আপনাদের মাঝে এমন একটি কনফিগারের ফোন, তো আপনারা সবাই নিতে পারেন। এবং মাত্র কিন্তু চব্বিশ হাজার টাকার মধ্যে কিন্তু অনেক ভালো একটা ফোন। তো আপনারা সবাই আসেন, দেখেন নেন। এবং আমাদের ঠিকানা কিন্তু Chanchkori Bazar, Galaxy Mobile Center, Gurudaspur, Natore. এবং একদম অফিসিয়ালি ফোন কিন্তু এবং একদম অথরাইজ প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে পাবেন। আমাদের ঠিকানা Chanchkori Bazar, Galaxy Mobile Center, Gurudaspur, Natore. এবং ফোনটা কিন্তু কালার হয়, এছাড়াও কিন্তু দুইটা কালার হয়, আরেকটা হয় leather blue colour, green colour ধরতে পারে, আরেকটা হয় ব্ল্যাক কালার। তো তিনটা কালারই কিন্তু অনেক গর্জিয়াস কালার। তো আপনারা আসেন, দেখেন নেন। আমাদের ঠিকানা Chanchkori Bazar, Galaxy Mobile Center. এবং আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।